যখন আল্লাহ নির্দেশ করলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজে ধীর স্থির চিত্তে দাঁড়াও। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, নামাজে একবার হাত তুলবা, বারবার আর হাত তোলার দরকার নাই। সুবহানাল্লাহ বলেন, হাত আর তোলার দরকার নাই। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস। আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আশারাতুন মান শাহিদা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানু ইয়ারফাউনা আইদিয়াহুম ইল্লা ফি ইফতিতাহিস সালাহ। আব্দুল্লাহ বিন আব্বাস বর্ণনা করেন, সেই 10 জন মহান ব্যক্তি যাদের, যে 10 জনকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বেহেশতের সুসংবাদ দিয়েছেন, সেই আশারায়ে মুবাশশারার 10 জনের পিছনে আমি নামাজ পড়েছি। তাদের কোন একদিন একজনকে আমি তাকবীর তাহরিমা ছাড়া দ্বিতীয়বার হাত উঠাইতে দেখি নাই। আব্দুল্লাহ বিন আব্বাস বর্ণনা করলেন, আশারা মুবাশশারার 10 জনের পিছনে আমি নামাজ পড়ছি, আশারা মুবাশশারার একজনও তাকবীরে তাহরিমায় একবার হাত উঠানো ছাড়া দ্বিতীয়বার হাত উঠায় নাই। তাহলে রফেয়াদেনের হাদিস বর্ণনা করলেন আব্দুল্লাহ ইবনে ওমর, আর হাত না তোলার হাদিস বর্ণনা করলেন আব্দুল্লাহ বিন আব্বাস। দোনোটাই সহিহ হাদিস, কোনটায় আমল করব? হাদিস হিসেবে দোনোটা বিশ্বাস করতে হবে। এখন আমল করবেন কোনটা? প্রশ্ন আসে কিনা? যারা উসুলে হাদিস লিখছেন, ইমাম বুখারী তার উস্তাদরা, ইমাম বুখারী, দারিমি, আহমদ বিন হাম্বল, জুহরি, হুমাইদি, যারা আহলুল হাদিস, উসুলে হাদিসের ক্ষেত্রে তারা উল্লেখ করেছেন, দুইটা হাদিস যদি সহি পাওয়া যায় দুই সাহাবী থেকে, দেখতে হবে দোনো হাদিসে সামঞ্জস্য করা যায় কিনা। যদি সামঞ্জস্য করা না যায় তাহলে দেখতে হবে বর্ণনাকারী সাহাবীর বয়স কার বেশি। যেই সাহাবীর বয়স বেশি বলে গণ্য হবে তার বর্ণিত হাদিস হয়ে যাবে মানসুখ, রহিত। আর যে সাহাবীর বয়স কম বলে প্রমাণিত হবে তার বর্ণিত হাদিস হয়ে যাবে নাসিখ। সমস্ত আসমাউর রেজালের লেখকগণ একমত, আব্দুল্লাহ বিন আব্বাস আব্দুল্লাহ বিন ওমর থেকে বয়সে অনেক ছোট ছিলেন, এজন্য আব্দুল্লাহ বিন ওমরের বর্ণিত রফেদানের হাদিস সহিহ হাদিস হওয়ার পরও এটা মানসুখ হয়ে গেছে। আব্দুল্লাহ বিন আব্বাস কর্তৃক বর্ণিত হাদিস নাসিখ হয়ে গেছে। দোনোটাই হাদিস, যেটা মানসুখ ওটা শুধু হাদিস, আর যেটা হাদিস নাসিখ ওটা হাদিস এবং সুন্নাত।
এই জন্য আমরা আহলে সুন্নাত, আমরা আহলে হাদিস নই। কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? এবার আসেন, এই আহলে হাদিস সম্প্রদায় বুকের উপর হাত বাঁধে, আমরা হাত বাঁধি নাভির নিচে। কোথায় আমরা হাত বাঁধি? কোথায়? নাভির নিচে। ওরা হাত বাঁধে কোথায়? বুকের উপর। আমি আহলে হাদিস মৌলবী যদি থেকে থাকে, 10 লাখ টাকার চ্যালেঞ্জ দিয়ে গেলাম, বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিস তোমরা দেখাতে পারবে না। সহি ইবনে খোজাইমা থেকে তোমরা যে হাদিসটা বলো, ওয়াইল ইবনে হুজুর বর্ণনা করেছেন, সেই হাদিসের ব্যাপারে তোমাদেরই বড় নেতা, তোমাদেরই বড় নেতা ইবনু তাইমিয়ার প্রধান ছাত্র ইবনুল কাইয়্যিম জৌজি স্পষ্ট লিখেছেন, ওয়াইল বিন হুজুর কর্তৃক বর্ণিত হাদিস সহ যত হাদিস এসেছে বুকের উপর হাত বাঁধার, সবগুলো জয়ীফ, জয়ীফ, জয়ীফ।